আমরা এখন দশম অধ্যায় বলবো, শুনতে থাকো ব্রহ্মাণ্ড পুরাণ। পুরাণ কথক সুত বললেন, লোক এটা অফার একান্ত ইচ্ছা ছিল যে তার মানস প্রভরা সৃষ্টিকার্যে প্রবৃত্ত হন, কিন্তু কিছু কারণবশত প্রভারা যখন আর সৃষ্টি কাজে প্রবৃত্ত হলেন না এবং মোর্রাক্রান্ত ব্রহ্মা নিতান্ত দুষ্বীজ হলেব, তিনি এর প্রতিকারের উপায় চিন্তা করার লাগানন। এই পাঁচির ডুব থেকে তীব্র শোকের সৃষ্টি হল। এরপর তিনি নিজদেমে বর্তমান রাবণের পোড়াচর ঘটিয়ে অমলকে উত্তিক্ত করলেন। তম ও রজ এই দুইয়ের মিলান মিথুনের উৎপত্তি হল এবং তা থেকে শোকের অধার্মিক আচরণবশ ক্রমশ হিংসার জন্য হল। লড়ান প্রজপতি শ্রদ্ধা এই মিথুন দশান অধিক প্রীতিলাও করলেন। তিনি প্রমাণে যুক্ত সেই অনাস্কর তনুকে দ্বিধাবিভক্ত করলেন। তার প্রধাংশ থেকে পুরুষ এবং অপর অধিংশ থেকে ভূতদাত্রী শতরূপা প্রাকৃত নারী আবির্ভূত হলেন। এই নারী স্বর্ণ ও পৃথিবীতে একই সঙ্গে সঙ্গে নিজের মহিমায় আচ্ছন্ন করলেন। ফুলক ভুলক বাং এই প্রাকৃত বাড়ি পূর্ব আকাশে অবস্থান করতে লাগলেন। অথপুরুষের মরিচ তন্তু থেকে এক শতরূপাকারী অর্থ সৃষ্ট অবস্থায় জন্মগ্রহণ করলেন। তিনি নিযুত বৎসর যুদ্ধর জন্মসাধন করে অখাদ্যজাত দিওসা পুরুষকে নিজের পচিকনে লাড করানন। সেই বিশেষ পুরুবাই জাদুর মনু নামে রাত হয়ে আছেন। এই মনু মন্ত্রন্তাকান এক সুস্থিতি যুগরূপ ক্রেয়। এই পুরুষ অজনিজ্ঞা পণ্ডৎপাকে পত্নী রূপে লাভ করে এর সাথে রমণ করতে লাগলেন। তাই পতৎপার অহয়কটি নাম ফল ঐটি প্রথম কল্পানিকে এর প্রথম প্রয়োগ বলে। প্রথা এবার সৃষ্টি করলেন বিরাট পুরুষ বিরাজকে। ব্রহ্মার মানসলোক থেকে উৎপন্ন মধু বীর বৈরাজ মনু বীর কৈরাজ এবং শতরূপার মিলবে জন্মগ্রহণ করলেন প্রিয়ন্ত্রণ ও উত্থাতলাদ ধামে দুই পুত্ররম। এরা প্রসূচি ও আকৃতি নামে দুই কন্যা। শতরূপার গার্ড জন্ম নেওয়া এই কন্যাস্থয় হলেন যাবতীয় প্রজ্ঞার জননী। প্রত্ন স্বয়মুর সয়া দক্ষের কাছে প্রসূতিকে এবং কচির কাছে আকৃতিকে সম্প্রদান করেন। প্রসঙ্গত সৃষ্টিকর্ণার প্রাণবায়ু থেকে দক্ষ এবং মন রুচি উদ্ভূত হয়েছিলেন। কচি আকৃতির সংযোগে আকৃতির গার্ড যজ্ঞ ও দক্ষিণা নামে যমজ সন্তান জন্ম নিল। পরবর্তীকালে যক্ত ও দক্ষিণার দ্বাদশ পুত্র জবানায়। এই দ্বাদশ পুত্রই হলেন স্বয়ম্ভর মহন্ত্রর মধ্যবর্তী জাম নামক দোগণ। এদের নামকরণের পিন্ধান দুটি কারণের সন্তান পাওয়া যায়। যজ্ঞের আর এক বাম যম, তাই যাজর পুত্রদের বাম সাম। অথবা দ্বিতীয় মতো অনুসারে আজিত ও সুখ নামে রক্ষার দুই গণের দ্বারা পরিক্রান্ত হয়েছিলেন বাল এদের নাম রাখা হয়েছিল জাম। অপরদিকে প্রাণরায়ুজাত দক্ষ স্বয়ম্ভর কনয় প্রসূতির গর্ভে চতুরিংপরি কন্যা সন্তান উৎপাদন করেন। এই সকল কন্যারা সকলেই লোকমারা কমল্লোচনা ম্যার্গা যোগপত্নী ও যোগমার। এদের নামাগুলি ছনপ্ররা, লক্ষ্মী, ধুতি তুষ্টি পুষ্টি, মেধা, ক্রিয়া, বৃদ্ধি লজ্জা, বোপনা, শান্তি সিদ্ধি কীর্তি।
স্বয়ম্ভর বিধান অনুসারে দক্ষ এই তেরো জন কন্যাকে কিরায় করেছিলেন। পরবর্তী পত্র জন সুলোচনা কনয় প্রাতিসি, সন্তুতি স্মৃতি গৃণী, ক্ষমা সরতি অনুসুরা, উচ্চর, গা এবং প্রধা। দ্বাদশ মানসপুত্রের অন্যান্য মহর্ষিরা এদের গ্রহণ করেছিলেন। এরা হলেন তণ্ডে ক্রতু রুদ্র মরীচি আসিয়া, পুলহ স্কুলভং অত্রি বলিষ্ঠ পিতৃগণ অগ্নি, অর্থাৎ সর্তাকে সমর্পণ করা হয়েছিল রুদ্র মহাদেবের হাতে। ব্যানীকে সমর্পণ করা হয়েছিল মহর্ষি ত্রিন্দর হাতে। এইভাবে দম্পতিকে মরীচির হাতে, খুনিকে আক্ষিতর হাতে, প্রীতিকে পুলস্থার হাতে, ক্ষমাকে পুলার হাতে, সন্ন্যাতিকে ক্রতুর হাতে, অনুসুয়াকে অক্রির হাতে, উদ্ধারকে বশিষ্ঠের হাতে, শামকে অগ্নির হাতে এবং সধাকে পিতৃগণের হাতে সমর্থিত করা হয়েছিল। দক্ষ এরা প্রসূতির মিলনের ফলে জাতি এই চতুর্বিংশতি কন্যার পরেও অসংজা পরাক্রমশালী পুত্র সন্তান জন্ম নিয়েছিলেন। ওরা সকলেই ছিলেন প্রাঞ্জ মহানাগ এবং আপন আপন অনুষ্ঠানস্থীয়। এদের সবচেয়ে ভাড়া বৈশিষ্ট্য চন তারা সকলেই প্রতি মরন্তরে প্রলয়ান্ত কাল পর্যন্ত অবস্থান করতেন। ঐসব কন্যাদের পাজরাতপুরদের মধ্যে উল্লেখযোগ্য প্রস্তাপুত্র কাম, লক্ষ্মীপুর দর্শ, বুতিপুত নিয়ম, বৃষ্টিপুত্র সন্তোষ বৃষ্টিপুর নাম মেধাপুত্র সুতক্রিয়াপুর বম, দণ্ড ও সময় বুদ্ধিপুত্র বোধ ও অপ্রমাদ, লজ্জাপুর বিষয় বস্তুপুত্র বাবসায়, শান্তিপুর স্কেম, সিরিপুত্র সুখ ও কীর্তিপুত্র যশ। ওরা প্রাণকেই ধর্মপুত্র বলে মন্ত্রীতে বাতিলাভ করেছেন। আবার রদ্রিদেবীর পরে কামের ঔরসে অর্থ নামক এক পুত্র জন্মগ্রহণ করে। এইরবে ধর্মের ঔরসে হতো সন্তান উৎপাদিত হয় তাদের প্রলেকেরই পরিপতি মুখ। অধর্ম ও হিংসা থেকে বিবৃতি ও অনুক্ষেতর উৎপত্তি হয়। নিকৃত ও অন্তত থেকে জয় মায়া এবং নরক ও বেদনা এই দুই মিথুনের উৎপত্তি হয়েছিল। ওর ও মায়া এই মিথুন থেকে ভূত বিনাশক মৃত্যু এবং নরক ও বেদনা এই মিথুন থেকে দুধ প্রণঞ্চনাও করে। জয় মায়াজাত এই মুগ্ধ থেকে রাবি করা, শোক এবং দরক ও বেদনা যাও মুখ থেকে ক্রোধ ও অসুয়ার আবির। ধর্ম থেকে কোনো না কোনের এবে সম্পর্কযুক্ত বলে এরা সকলেই অধর্মপরায়ণ, অধার্মিক লক্ষণাক্রান্ত হলেও এদের পুত্ররা সকলে বিধব নামে বায়ু। পুরাণে এই অবর্থ নিয়ামক সৃষ্টি পরম্পরাকে তাম সৃষ্টি নামে অনিশকন্যা হয়। প্রথা নীললোহিত জয়কে প্রজা সৃষ্টি করার আদেশ নিয়েছিলেন। নীললোহিত নন মনে করদের এরয় সতীদেবীকে কামনা করলেন মনে। এই মিলনের ফলে তার আবাসম্মান সহস্র সহস্র পুত্র জন্মলাভ করল। এরা যেমন অধিক উৎকৃষ্ট ছিলেন না, তেমনি নিকৃষ্ট কলা যাবে না, এবং ধরা প্রত্যেকেই নীললোহিতের মতো রূপ ও বদ সম্পন্ন ছিলেন। এইসব অহস্রাধিক পুত্তর প্রত্যেকেই স্থিনেন পিক্ষণ বর্ণ, জটাজুট দুর্নীর এবং কপালধারী বিলেরাচিং বিবস্ত্র হরিত্রেশ, দৃষ্টিগ্র বছরূপ, বিরূপ, বিশ্বরূপ, রুগী, রবি বর্মী, ধারিক কারাজধারী, সহস্রশত বার পরদিরা তুমিও অন্তরিকারী খুলশীর্ষ ও বিলোচন সর্ববিধ অপর সমাচার ঘটে গিয়েছিল নদের মাধা।
ক আকার এ পান এজ্জল করতেন। পানীয় চিসবে ধৃত সমর্থ মেম গ্রহণ করতেন। এরা অতিশয় উক্ত ক্রোর উপাদঙ্গ, উপধর্মী, পিভিসে আমিন অম্লনকারী অধ্যয়ন ও অধ্যাপনশীল, ধাবমান অপসীন জলদ ও বর্ষণকারী, প্রশ্নজিং, সুনিয়াদ, সক্ষিপ্ত সুনদর্শন বুদ্ধ বৃদ্ধার বিনারীর, সমায়াক্ষ গুলিচর সর্বতের অদৃশা। মহাযজ্ঞচারী, যথাঝে সম্পর রোদন ও প্রবণশীল ছিলেন। নীললোহিতার এই কারণই সুরোত্তম রুদ্রপুত্রদের নেবে সৃষ্টিকণ সন্ধ্যা নাকে এই প্রকার বৈশিষ্ট্য বিশিষ্ট প্রজা সৃষ্টি করতে বারণ করছেন। তিনি তাকে পরিষ্কার নির্দেশ দিয়ে কনলেন, আর এরকম আত্মতুলা প্রজা সৃষ্টি করো না, অন্যবিধ প্রজা উদ্ধৃত করো। রুদ্রদের প্রভুতর বললেন, ব্রহ্মা আপনার আজ্ঞা শিরোধার্য, আমি উৎপাদনে বিরোড় হলাম, এবার আপনি আপনার মধ্যমার প্রজা সৃষ্টি করুন। প্রজাপতি সৃষ্টিকর্তা স্বয়ম্ভ নীললোহিতের এই মনোভাবে তুষ্ট হলেন। একে প্রীত হতে দেখে করদের আবার করতে লাগলেন, ওরে আমার একটি অনুরোধ হয়, আমি নিজসদৃশ সহস্র সহস্র বিরূপ বলশালী নীললোহিত প্রজা উৎপন্ন করলাম, এরা পৃথিবী ও অন্তরিক্ষে যেন রুদ্র নামে বিজ্জাও হন। যুগ যুগান্ত ধরে প্রতি মগ্নস্তরে যে সকল দেবর আবির্ভূত প্রবেন, এরা যেন তাদের সাথে সমমর্যাদার সঙ্গে পূজিত হন, এবং ওরা যাচে যজ্ঞরণের অধিকারী গণ আপনি সেই আশীর্বাদ করুন। মহাদেবের এই বাপি শুনে ধীমান প্রজাপতি অভন্তে আনন্দিত হলেন। তিথি তুষ্ট চিয়ে বললেন, প্রভু তবে তাই হোক। প্রেমার আত্মতুলা এইসব শত শত ক্রন্দ্রসমজ্ঞক দেবচারা তোমার ইচ্ছানুসার্যেই জালতে বিখ্যাত ধরে এবং যজ্ঞরাগেরও অধিকারী গাব। স্নোক্ষার আশীর্বাদে তখন যে কেই সবকিছু সেই অনুসারেই চলতে লাগল। রুদ্রদের নীল্লছিন আর প্রজা সৃষ্টি করানন না, প্রণয়কান আসা পর্যন্ত ঊর্ধ্বেকের হয়ে শানুর মতে অবস্থান করতে লাগানন। মোস্কার আদেশ বান শুনে স্থিতা অতামি রিও চলাম এই করা উচ্চারণ করেছিলেন ব্যানরংদের পাকারের আরেক নাম স্থানু। আন, তারাপ্য ঐশ্বর্য এবং স্বরক্ষমত্র, বৃণী সৃষ্টহ আত্মসম্বর ও আবিষ্টাতৃত্ব এই দশটি গুণ শঙ্কর শরীরে সর্বদাই অবস্থান করে। প্রেজের দ্বারা নিনি সমস্ত দেরাকে অধিকে ও অনুপ্রক অতিক্রম করেছিলেন। লই তার নাম মজ্জদের। আরও স্পষ্টলবে করতে গেলে তিনি ঐশ্বর্য দ্বারা দেরগণকে, কল দ্বারা মহাসুরগণকে আর যোগ দ্বারা ভুল প্রামাক অতিক্রম করেছিলেন। নৈমিধারণরাশি সেই সব অদ্ভুতকর্মী অভিবৃন্দ পুরাণ কথক বাস্তুকে বললেন, হে মহামুনি, এক্ষণে আমরা মলরের যোগ এবং সং, ধর্ম ও জ্ঞানসাধন এই কটি বিষয় শুনতে ইচ্ছা করি। সেই সব ধর্ম সম্পর্কেও গুনতে ইচ্ছা করি, যে ধর্ম আচরণ করান ব্রাহ্মণরা সদগতি লাভ করবে। যে প্ররে বিশেষভাবে জাহস্বরের যোগ বিষয়ে সরকিছু শুনতে চাই। বায়ু বললেন, মুনিগণ, প্রকৃষ্টকর্মা রুদ্ররা এ পঞ্চবর্মের বিষয়ে বলেছেন এবং পঞ্চধর্মের বিষয় পুরাণেও উল্লিবীয় হয়েছে।
অধিকাংশ আদিল বসু সাবা মরুৎগণ অশ্বিনী কুমারোদয়, দ্রুত বম, শুদ্ধ পুরেন গিলেন, কালান্তক প্রমুখ দেরন এবং অন্যান্য দেবতারাও প্রার্বাক্ত কর্মের উপাসনা করেছেন। লাদের কর্মক্রেন ক্ষীণ হয়ে গেছে। তারা শরৎ আকাশের মতো নির্মাণ দিয়ে বিরাজ করতে যাবেন। তারা দতায় আত্মস্থিতময়ে আত্মপাবনায় মন্ত্র থাকবেন। তারা সুরুর প্রিয় ও চীন কর্মে ভূত রাখেন বাদ সুরুর প্রিয়রালকি। ওরা মনুষ্যজনা তাপ করে সেকুলসের মজে বিচার করেন। মহেশ্বর করিও দেন সনাতন পক্ষবর্ম বিষয়ে এখন আমি যথাক্রমে কীর্তন করছি, শুনুন। প্রাণায়াম, র্যাব, প্রসাচার ও স্মরণ এই গ্রারটিকে তপোধর্ম বলে। মঙ্গাদের এই যোগধর্ম বিষয়ে যে শান্তি প্রশান্তি, দীপ্তি ও প্রসাদকে প্রাণায়ামের চারটি ফল বলে বর্ণনা করা হয়। দুই ধরনের বিনাশকে শান্তি বলে গৃহারা ইহলোকে ও পারলোকে নিয়েরা যেসব ভালো মন্দ ন্যায় অন্যায় কর্ম করে যাতেন সৌ সব কর্মফলের বিনাশ, এরা দুই। দিরা, মান, আহি সম্বন্ধী এবং সাকর বর্ণনাজাত আত্মীয়রা যেসব পাপ করে বাতেন সৌসর পাপের বিনাশ। ইহলোকে ও পরলোকের হিজের রানা লোভ ও অভিমান জাতপালের সংযমের নাম প্রশান্তি, যার দ্বারা লিং, সূর্য, গ্রহ অরার মনে কোচদি হওয়ারায়। জ্ঞান বিজ্ঞান স্বল্প প্রসিদ্ধ লাভ করা যায়। অতীত ও অনাগত অভিদের দর্শন লাভ হয় ও বর্তমান বুদ্ধির সমতা আছে, তার নাম দীপ্তি। যার দ্বারা ইন্দ্রিয়, ইন্দ্রিয়ার মন ও পঞ্চ করে যাককন্যা হয় প্রদান এই প্রঙ্কফাই এরা কাবারসাম থেকে সাদয়জ্ঞান এই চার প্রকার প্রাণায়ামী প্রবণ ধর্ম রোধে পরিবর্তিত হয়ে থাকে। এবার আমরা প্রাণায়ামের লক্ষণ, আসন বন্ধু ও যোগালাস যোগের বিষয়ে আলোচনা করব। সমস্ত উক্তি করেছেন আমি দেই লঞ্চল ও কারণগুলি আপবাদের বলছি। আমরা এখন একাদশ অধ্যায় বলবো, শুনতে থাকো। একাদশ অধ্যায়, ব্রহ্মাণ্ড পুরাণ। সনাতন সুত দ্বিজগণকে সম্বোধন করে বললেন, এবার তত্ত্বদর্শীর দেহে যে সমস্ত উপসর্গ দোষের প্রাদুর্ভাব ঘটে থাকে সেগুলো সম্পর্কে আপনাদের অবহিত করব। যোগী উপসর্গ দোষযুক্ত হয়ে মনুষ্যভোগ্য বিবিধ অভিলাষ যেমন ঋতুসুদ, স্ত্রীসম্ভোগ, বিদ্যাদান ফল, অগ্নিহোত্র, দুবীরসজ্ঞ অনাক্রপাদি মায়াকর্ম, জন ও স্বর্ণ বিষয়ে কামনা করে। অবিদ্যার বশীভূত হলেই যোগীপুরুষ এইসব কর্মে লিপ্ত হন। কিন্তু উপসর্গযুক্ত ওই যোগীর উচিত বুদ্ধির সাহায্যে এইসব লোভ বর্জন করা, তাই একমাত্র নিতা ব্রহ্মনিষ্ঠ ব্যক্তি এইসব উপসর্গ থেকে মুক্তি পেয়ে থাকেন। পূর্বোক্ত উপসর্গগুলো ও শ্বাসবায়ু বশীভূত হলেই সাত্ত্বিক রাজন ও তামস উপসর্গের আবির্ভাব ঘটে। প্রতিজ্ঞা, শ্রবণ, দিগদর্শন ও ভ্রমাকর্তা এই চারটি হল এই উপসর্গের সিম্মিলক্ষণ। বিদ্যা, কারা শিল্প, অন্যান্য শাস্ত্র এবং বিদার উপাসনাকে একত্রে প্রভাব বলা হয়।
উপসর্গকালে যোগীজন শত যোজন দূরে অবস্থিত শ্রবণযোগ্য শব্দ শুনতে পান। তিনি সর্বজ্ঞ ও বিধিজ্ঞ হয়ে উন্মত্তের মতো হয়ে ওঠেন। যোগীদেহে যখন উপসর্গ লক্ষণ প্রকাশ পায়, ভবন তিনি যক্ষ, রাক্ষস, গন্ধর্ব ও দিবা মানুষদের দর্শন করতে থাকেন। দেবতা, দানব, গন্ধর্ব, ঋষি, পিতৃ ও পিতৃপুরুষদের দর্শন করতে করতে তার তখন উন্মত্তের মতো অবস্থা হয়ে যায়। অন্তরাত্মা তাকে ঘোরায়, আর তিনিও উদান্তের মতো ঘুরতে থাকেন। এই বিজ্ঞপ্তির ফলে তার বুদ্ধি বিভ্রম ঘটে, তীর সমস্ত লোক জ্ঞান নষ্ট হয়ে যায়। তার আত্মার অবচেতন ভর থেকে বিবিষ বিষয়বার্তা প্রাদুর্ভূত হয়ে তার চিত্তের বিকার ঘটায়। এইভাবে বিষয়বার্তা সংক্রান্ত বুদ্ধির দাপটে যোগীর সকল জ্ঞানই বিনষ্ট হয়ে যায়। এই রকম অবস্থায় যোগীজন অবিলম্বে পররক্ষকে স্মরণপূর্বক শুক্লপটে কিংবা শ্বেতকমল দ্বারা আবরিত করে চিন্তা করতে থাকবেন। এহেন অবস্থাতেও যদি কোনো মেধাবী যোগীপুরুষ নিজের সিল্কি ইচ্ছা করে থাকেন, তাহলে তিনি আত্মার ওই উপসর্গ দোষলিকে পরিত্যাগ করতেন। যতদিন পর্যন্ত এইসব উপসর্গ দোষ থাকবে, ততদিন পর্যন্ত পূর্বোক্ত ঋষি, দেবতা, গন্ধর্ব, যক্ষ, উড়ন, মহাসুর প্রভৃতি বারবার তার মনে উদ্দীয় হতে থাকবে। তা বাতিরেকে যোগযুক্ত যোগী সর্বদা লঘু আহার করবেন ও জিতেন্দ্রীয় হবেন এবং একাগ্র চিত্তে মূর্খদেশের সাতটি সূক্ষ্ম পদার্থের প্রতি মনোনিবেশ করবেন। এর ফলে যোগাসম্পন্ন যোগার বিঘ্ননাশক অনাপ্রকার উপসর্গের আবির্ভাব ঘটে। এরপর যোগী সমগ্র পৃথিবীকে ধারণা র অন্তর্গত করবেন। এইভাবে ক্রমে ক্রমে তিনি জল, অগ্নি, বায়ু, আকাশ, মন ও বুদ্ধি এই সমস্ত পদার্থকেও ধারণার অন্তর্গত করতে থাকবেন। এটা তার কর্তব্য। ধারণকালে যোগী এক একটি ধারণা করার সময়ে প্রতিটি সিদ্ধির লক্ষণ অনুপুঙ্খ খুঁটিয়ে দেখতে যাবেন। এই অবস্থায় তিনি পূর্ব পূর্ব পদার্থের ধারণা পরিভাগ করে পরপর পদার্থের ধারণা গ্রহণ করতে থাকেন। মনে মনে পৃথিবীর ধারণা করতে করতে প্রথমে যোগীর কল্পরাগতে সূক্ষ্ম পৃথিবীর জ্ঞান জন্মায়, পরে তিনি নিজেকেই পৃথিবী বলে ভাবতে থাকেন, আর ধারণার সর্বশেষ পর্যায়ে এই পৃথিবীজ্ঞান থেকেই তার মধ্যে গন্ধজ্ঞান জন্মায়। একইভাবে অন্য অন্য পদার্থের ধারণা করার সময়ে তার মনে ভিন্ন ভিন্ন জ্ঞানের জন্ম হয়। যেমন জলের ধারণা থেকে সূক্ষ্ম জলের জ্ঞান, সেই সূক্ষ্ম জলের সাথে আত্মার অভেদাজ্ঞান আর পরিশেষে তার থেকে রসজ্ঞান হয়ে থাকেন, কিংবা তেজের জ্ঞান, পরে সেই যোগী আত্মাকেই তেজময় প্রকাশ বলে ভাবতে শুরু করেন। এই রকম পরিবর্তন বায়ু, আকাশ, মন সব ধরনের ধারণার সময়ই ঘটতে পারে। হতে পারে ধারণাসীন যোগী বায়ুর ধারণা করতে করতে প্রথমে সূক্ষ্ম বায়ুর জ্ঞান লাভ করলেন, পরে আত্মাকে বায়ুরূপে উপলব্ধি করাই তিনি নিজেকেই বায়ুর মণ্ডলী ভাবতে যাবেন।
আকাশের ধারণা দ্বারা প্রথমে সূক্ষ্ম আকাশ জ্ঞান, তারপর সূক্ষ্ম মণ্ডল দর্শন করে থাকেন। কিংবা মনের ধারণা করতে করতে যোগীচিত্তে সূক্ষ্ম মনের প্রবর্তন ঘটে যায়। যোগী নিজের মনের দ্বারা সর্বভূতের মনের মধ্যে প্রবেশ করতে পারেন। সবশেষে তাদের বুদ্ধির সাথে তার নিজের বুদ্ধি সম্মিলিত হওয়ায় তিনি সমগ্র পদার্থবিজ্ঞানের সমাক রূপ উপলব্ধি করতে পারেন। যে বুদ্ধিমান যোগীপুরুষ এই সাতটি সূক্ষ্ম পদার্থ উপলব্ধি করে বুদ্ধিযোগে এই সব কিছু পরিহার করতে পারেন, তিনিই পরমপদ লাভের অধিকারী হন। কিন্তু যে যে ঐশ্বর্য লক্ষণে ভূতের সংযোগ আছে, যোগীরা তাতে আসক্ত হয়ে বিনষ্ট হয়ে যাব। এই জন্য যে দ্বিজ যোগীপুরুষ উল্লিখিত সূক্ষ্ম পদার্থসমূহ পরস্পর সংযুক্ত বিবেচনা করে পরিত্যাগ করেন, তিনি সহজেই পরমপ্রাপ্ত হন। পরমপদ লাভের পথ খুব একটা সহজ নয়। দেখা গেছে অনেক দিবাদশী মহাত্মা ঋষিবর এই সূক্ষ্মভাবে আসক্ত রয়েছেন, অথচ আনুপূর্বিক শর্তপূরণ হচ্ছে না। সেক্ষেত্রেও ঐশ্বর পদার্থ দোষ বলে বিবেচিত হরে। অতএব সূক্ষ্ম পদার্থডেলিতে কখনও নিশ্চয়গার হৃদয় নয়। ঐশ্বর্য থেকে রাগ বা অভিলাষ জন্মায়, অপরদিকে বিরাগ অর্থাৎ বৈরাগাই রুক্ষ বলে পরিচিত। সুতরাং সপ্ত সূক্ষ্ম পদার্থ ও প্রধান পুরুষ সরঙ্গ মহেশ্বরকে অবগত হয়ে বিনিয়োগ বিজ্ঞানী হতে পারলেই পরম ব্রহ্মপ্রাপ্তি ঘটে। সর্বজ্ঞতা, তৃপ্তি, অনাদি জ্ঞান, স্বতন্ত্রতা, মিতা অলুপ শক্তি, অনন্ত শক্তি বিবিধ বিজ্ঞ ব্যক্তিরা এই ছয়টি বিশেষজ্ঞকে মহেশ্বরের সর্বজ্ঞ বলে থাকেন। নিয়ত ব্রহ্মনিষ্ঠ হয়ে যোগযুক্ত হলে উপসর্গসমূহ থেকে মুক্তি লাভ করা যায়। যে সকল যোগীজন শ্বাস-প্রশ্বাস, উপসর্গসমূহ ও অভিলাষাদিকে অতিক্রম করেছেন, তাদের একটি বাহ্যিক সর্বকামিকী ধারণা জন্ম লাভ করে। এর প্রভাবে তিনি যোগযুক্ত হয়ে যে কোনো স্থানে মনঞ্চ সংযোগ করতে সমর্থ হন, তাতে প্রবেশ করতে পারেন। আর কেবলমাত্র এই জাতীয় ধারণার দ্বারাই দেহ থেকে দেহান্তরে গমন করা সহজে সম্ভব হয়। বিপরীতক্রমে সে ওই দেহ থেকে প্রত্যাবর্তন করার সামর্থ্য লাভ করেন। মনই হল যোগের দ্বারস্বরূপ। মন দেহস্থ ইন্দ্রিয়দের আদান অর্থাৎ গ্রহণ করে। এই আদান শব্দটি থেকে ইন্দ্রিয়ের আর এক নাম রাখা হয়েছে আদিত্য। বিধান অনুসারে যোগী পুরুষ যদি বিবিক্ত ও সূক্ষ্মজিত হয়ে প্রবৃত্তি অতিক্রম করতে পারেন, তাহলে তিনি রুদ্রলোকে অবস্থান করার অধিকার লাভ করেন। ঐশ্বর্য গুণপ্রাপ্ত ব্রহ্মভূত সেই প্রভুকে সমস্ত দেবস্থানে নিকৃত করতে হবে। তিনি পৈশাচ স্থান দ্বারা পিশাচদের, রাক্ষস স্থান যারা রাক্ষসদের, গান্ধর্ব স্থান দ্বারা গান্ধর্বদের, কৌরব স্থান দ্বারা কুবেরদের, ঐন্দ্র স্থান দ্বারা ইয়কে, সৌম্য স্থান দ্বারা সৌম্যকে, প্রজাপত্র স্থান দ্বারা প্রজাপতিকে এবং ব্রাহ্ম স্থান দ্বারা প্রভু ব্রহ্মকে আমন্ত্রণ করবেন। কিন্তু এসব বিষয়ে আসক্ত হলে তাকে উন্মত্ত হতে হবে। তাই নিত্য।